নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম।
কি সুন্দর একটা জায়গায় বসেছে বলো।
বাইরের পরে আমাদের বাইরের আমাদের একটা পাড়া
হুম, চারপাশটা এত সুন্দর, সুন্দরের মাঝে আরো সুন্দর কিছু পেলাম।
হ্যালো বন্ধুরা, আমরা চলেছি তালখড়ি মঠে। রাস পূর্ণিমা উপলক্ষে সেখানে আছে বিশেষ আয়োজন। এই ভ্রমণে থাকছে কেচুয়াডুবি মন্দিরও। Magura থেকে বাসে আমরা রওনা হচ্ছি। আমরা যে আশ্রমে যাচ্ছি সেটা প্রাচীন এবং ঐতিহ্যবাহী। যশোর রোডের আরপাড়া স্ট্যান্ডে আমরা নেমে গেলাম। এবার ভ্যান। টুসু বিশ টাকা করে প্রতিজন। ভ্যান চালক আমাদেরকে পৌঁছে দেবেন আশ্রমের গেটে। আমরা আরপাড়া বাজার পেরিয়ে গেলাম। এই অঞ্চলটি Magura জেলার শালিখা উপজেলায়। এখানকার প্রকৃতি ও পরিবেশ খুবই মনোমুগ্ধকর। চলন্ত ভ্যানে বসে অফুরন্ত সবুজ দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। মাঠে মাঠে হেমন্তের পাকা ধান। আমরা পৌঁছে গেছি তালখড়ি বাজারে। আমাদের ভ্যান ঢুকে পড়েছে পার্শ্ব রাস্তায়। এই যে আমরা পৌঁছে গেছি।
সবাইকে নমস্কার, আমরা এসেছি ঐতিহ্যবাহী সেই তালখড়ি মঠে।
মন্দির মানেই নীরবতা, আর এই নীরবতার কারণেই আমার এত ভালো লাগে। জয় নিতাই। আমরা পৌঁছে গেছি নাট মন্দিরের সামনে। অনেকটা জায়গা নিয়ে স্থাপিত। এখানে নামযজ্ঞ সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান হয়ে থাকে। গোপীমণ্ডল শোভিত যুগল রূপ ফুটিয়ে তোলা হয়েছে। এ উপলক্ষে অনেক ভক্তবৃন্দও এসেছেন, আমরা পৌঁছেই দেখতে পেয়েছি। আশ্রমের সম্পূর্ণ এরিয়া অনেক বড়। আমরা সব দিকেই যাব, ঘুরে দেখার চেষ্টা করব, যাতে আমাদের ভ্রমণটি সার্থক হয়ে ওঠে।
এটা হচ্ছে নরোত্তম দাস বাবাজি মহারাজের সমাধি মন্দির।
এখানে প্রয়াত বাবাজি মহারাজ সম্পর্কে কিছু তথ্য উপস্থাপন করা হয়েছে। এটা আশ্রমের ভিতরের আঙ্গিনা, এখানে পরে আসব। আমরা চলে আসলাম পুকুর পাড়ে। এই মন্দির এলাকা পুরো পাঁচিল দেখিরা ভালো কাজ করেছে।
পুরো ওই যে পাঁচিল পুরো সব, হ্যাঁ পুরো পুকুরটাই পাঁচিল দিয়ে রেখেছে দখল না।
টুসু, কেমন মাছ দেখতে পাইছো? মাছ কিরকম লাফাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, বড় ছোট। দাদা কি পাতা দিচ্ছে। ইয়ে রে বাবা, মা দেখ, ওই দেখ রঙিন রঙিন মা।
কি সুন্দর একটা জায়গায় বসেছে বলো।
বাইরের পরে আমাদের বাইরের আমাদের একটা পাড়া মনি দেয় না আমার
হুম, দারুণ জায়গা।
অনেক বড় পুকুর মন্দিরের, অনেক মাছ উপরে উঠে আছে। দারুণ দৃশ্য। বনের পথ ধরে এগিয়ে চলেছি। লাল শাপলা
হ্যাঁ, ওই যে টুটু, কাছে যাও না বেশি।
দেখতে পাইছো টুসু? দেখো,
কয়টা পিঙ্ক শাপলা আছে।
বাহ, এইখানেও তো অনেক মাছ। ওই দেখো বক এসে পড়লো। গাছপালার ছায়ায় এটা হচ্ছে হরিশীতলা কালী মন্দির। একদমই নিরিবিলি জায়গায় মন্দিরটি অবস্থিত। আসো আসো মনি, আসো, আসেন দাদা আসেন।
আমরা এগিয়ে চলেছি বটতলার দিকে। পুকুরঘাট থেকেই প্রাচীন এই বটবৃক্ষ দেখতে পাচ্ছিলাম আমরা। মনে হচ্ছে অনেক পাখির বসবাস এখানে। বটবৃক্ষ এমনভাবে শাখা বিস্তার করেছে জায়গাটা দিনের বেলাতেও অন্ধকার।
মাটির ওইগুলো দেখা, ওর ভিতরে পাখি থাকে।
টুসু, কেমন লাগছে জায়গাটা? বটগাছের গোড়ায় পাকা বেদি করা রয়েছে। ছায়া সুনিবিড় নৈশব্দের চাদরে ঘেরা জায়গাটা খুবই ভালো লাগলো। এই যে ছোট ছোট কলা গাছে কাঁদি ঝুলেছে, কি চমৎকার দৃশ্য। ঘুরে আসতে আসতেই এদিকে মন্দিরের দরজা উন্মুক্ত করা হলো। ভক্তবৃন্দ সামনে এগিয়ে বিগ্রহ দর্শন করলেন। এবার এলাম অন্দর প্রাঙ্গণে। টুসুর মা, কি গাছ চিনতে পেরেছো?
ফুল গাছ।
বকফুল গাছ। এই হচ্ছে বকফুল গাছ, এই যে চালের উপরে পড়ে আছে অনেক, আর এই যে পড়ে আছে,
এই যে এইগুলোই বকফুল বাবা।
এই যে এইগুলো বকফুল। একটু দেখাও হাতে করে, একটু হাতে করে দেখাও, এগিয়ে আসো। মহাপ্রসাদ বিতরণের সময় হয়েছে। ভক্তবৃন্দ পঙক্তি অনুসারে আসন গ্রহণ করলেন। মহাপ্রসাদ সর্বদাই সুস্বাদু হয়ে থাকে। আশ্রম প্রাঙ্গণ জুড়ে আরও মন্দির আছে। প্রসাদ গ্রহণের পরে আমরা আবার ঘুরে দেখছি। এই পাশে রয়েছে গোশালা। সাবেকি রীতির অনেকগুলো স্থাপনা চোখে পড়ল। কি দেখছো তুমি?
চারপাশটা এত সুন্দর, সুন্দরের মাঝে আরো সুন্দর কিছু পেলাম। এটা আমার কাছে একদম অপরিচিত। এটা কি ফুলের গাছ আমার তো জানা নেই, আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাদেরকে একটু জানাবেন।
দেখো তালখড়ি আশ্রমের সুন্দর একটা দৃশ্য এই মঠ।
হ্যাঁ, অসাধারণ সুন্দর।
নীল সাদা আকাশের প্রেক্ষাপটে খুবই সুন্দর। এখন কিন্তু রোদ নেই, আর রোদ থাকলেও অনেক সুন্দর লাগছে। ফিরতি পথে যাব কেচুয়াডুবি মন্দিরে। এটা হয়তো মেন গেট হবে, এখন নির্মাণাধীন। অনেক সুন্দর হবে সম্পন্ন হলে। তালখড়ি মাধ্যমিক বিদ্যালয় আশ্রমের পাশেই সংলগ্নেই রয়েছে খেলার মাঠ। টিফিন ব্রেকে ছেলেরা খেলছে। মাঠের পাশেই রয়েছে প্রাথমিক বিদ্যালয়। ফটকি নদীর উপরস্থ ব্রিজ পার হয়ে আমরা যাচ্ছি কেচুয়াডুবি মন্দিরের দিকে। Magura যশোর হাইওয়ে। চলে এলাম পার্শ্ব রাস্তায়। এই হচ্ছে কেচুয়াডুবি মন্দিরের তোরণ। সুদৃশ্য তোরণ পেরিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। চলো ভিতরে যাই।
আচ্ছা আসো।
এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে ফটকি নদীর একদম পাড়ে এটি অবস্থিত। দক্ষিণা বাতাস সবসময় খেলা করে। আমরা বিগ্রহ দর্শন করলাম। এবার যাচ্ছি ঘাটের দিকে। টাইলস বাঁধানো ঘাট মন্দিরের সৌন্দর্য বৃদ্ধি করেছে অনেকাংশে। এই ঘাটের নামকরণ করা হয়েছে রাধারমন ঘাট। এখন কার্তিক মাস চলছে, তাই নদীতে জল কম, তবে বর্ষাকালে অনেক জল থাকে। এই মন্দিরটিও অনেক প্রাচীন। এখানে যারা পূর্বতন সাধু মহারাজ ছিলেন তাদেরকে এখানে সমাধিস্থ করা হয়েছে। আমরা চারিদিক ঘুরে ঘুরে দেখছি। জিজ্ঞাসা করে জানা গেল এখানে ফাল্গুন মাসে নামযজ্ঞ হয়। সামনের ফাল্গুনে আসার ইচ্ছে রইল। এখানে রয়েছে সেবায়েতগণের নামাঙ্কিত ফলক। এই গোপালের রন্ধনশালা। পেছনে রয়েছে আরও কিছু সমাধি। এই দিকটা প্রদক্ষিণ করে আমরা আবার এগিয়ে গেলাম ঘাটের দিকে। ঘাটটা আসলে এতই সুন্দর, বারবারই বলতে ইচ্ছে করছে। ফটকি নদী, নামখানা যেমন সুন্দর, রূপখানাও ঠিক তাই। এখন প্রসাদ বিতরণের সময়, আমরাও প্রসাদ গ্রহণ করলাম। হেমন্তের বেলা খুব ছোট, এর মধ্যেই দুটো মন্দির ঘুরে আমরা সন্ধ্যায় সন্ধ্যায় বাড়ি ফিরে এলাম। যারা সবসময় ভালোবেসে আমাদের পাশে আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং ভক্তিপূর্ণ প্রণাম।